আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ইখলাস আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস ছোট একটি সূরা, মাত্র 4টি আয়াত। তো আমরা অনেকে এই সূরাটি পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আমার সঙ্গে মস্ক করে সহিহ শুদ্ধ করে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, আর যদি আপনারা আরবি একেবারেই পড়তে না পারেন, তাহলে আমাদের চ্যানেলে পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, আপনারা কায়দা পর্ব কোরআন শিক্ষার ক্লাসগুলি দেখে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الإخلاص مكية। সূরা ইখলাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে সূরাতুল ইখলাস আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল। আমরা অনেকেই কুল পড়ে থাকি, কুল এভাবে পড়লে অশুদ্ধ হবে। কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তো এই দালকে এখানে এইভাবে থামবো। দেখুন, আহাদে, দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে সাকিন করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আহাদে, আহাদে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে লামকে ল বলে পড়তে হবে। আল্লাহ। হা সদ পেশ হুস, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। আল্লাহুস। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তো এখানে এইভাবে থামবো। দেখুন, সমাদে, দালকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। সমাদে, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া লাম দাল জের লিদে, লাম ইয়ালিদে, লাম ইয়ালিদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদে, ওয়ালাম ইউলাদে, ওয়ালাম ইউলাদে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল। লাম জবর লা, হা উল্টা পেশ হু, এই হাকে ঠোঁট গোল করে উপরের দিকে ধাবিত করে একালিপ টেনে পড়ব। লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে তানউইনওয়ালা ওয়াওটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। কুফু ওয়ান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। তো দালকে এখানে এইভাবে থামবো। আহাদে, নিচের দিকে ধাবিত করে কলকলা করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আহাদে, আহাদে, কুফুয়ান আহাদে, পাল্টা আওয়াজ করতে হবে। কুফুয়ান আহাদে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ইখলাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে আপনারা একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.